উজ্জ্বল নুসরাত জাহানকেই আমরা এখানে।
এখনো কাজের কোনো অফার আসেনি, বাট যদি ভালো কোনো ডিরেক্টর বা ভালো কোনো গল্প ওরকম আমার মন মতো হয় বা ডিরেক্টর আমাকে পছন্দ করেন চরিত্রের প্রয়োজনে, তাহলে অবশ্যই আমি কাজ করতে ইন্টারেস্টেড।
আচ্ছা, আমরা লক্ষ্য করছি যে
মাসুরা মনিমা সুলতানা, নাদিয়া চাঁদনি
আসলে খোলামেলা পোশাক বলবো না, আমি বলবো যে আমার কাছে যেটা কমফোর্টেবল লাগে, অ্যান্ড আমি এমন কোনো পোশাক পরি না যেটা দৃষ্টিকটু লাগবে। আমার কাছে যেটা কমফোর্টেবল লাগে এবং যেটা মানে সমাজে পরে যাওয়ার মতো এমন পোশাকই আমি পরি।
এবং
অ্যান্ড কমেন্ট নিয়ে আমি আসলে খুব একটা জাজ করি না, আমি খুব একটা কমেন্ট করি না।
Thank you.
মৌখান আনস্মার্ট কবে ছিল?
না না, দিয়ে আরো চেহারাটা উজ্জ্বল হচ্ছে, ছেলেদের ঘুম হারাম করছে।
বাবা, আমি জানি না আসলে, আমি জানি না।
যদি আপনি কথা হয় না, প্রেমের অফার, মেসেঞ্জার
প্রেমের অফার আসলে হিসাব করার মানে সময় নাই, হিসাব করি না, বাট আমি প্রেম করি না।
বিয়ে করতে পারছে?
এখনো কোনো প্ল্যান নেই। হ্যাঁ।
আচ্ছা।
আমি এখনো এই বিষয় নিয়ে কিছু ভাবিনি, দেশি হোক দেশের বাইরে হোক, আমার কাছে মনে হয় যে একজন ভালো মনের মানুষ যদি হয় আমি অবশ্যই তাকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, সামনে নতুন কাজে আমরা নতুন লুকে নতুন গেটআপ দেখতে।
আমার 3টা সিনেমার শুটিং রানিং, সো সবগুলোতেই মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট লুকে আমাকে দেখবে ইনশাল্লাহ।
আপনার ভক্তদের জন্য কিছু, আপনি ভক্তদের জন্য কিছু বলেন।
বেশি বেশি বাংলা সিনেমা দেখবেন, বাংলা সংস্কৃতিকে ভালোবাসবেন, আমাদেরকে ভালোবাসবেন। Thank you.
কেমন লাগছিল?
ডক্টর ফারজানা শারমিন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
অনেক সিনেমায় কাজ করছে, নতুন তবে সিনেমা।
আমি এখন শুটিং করছি চাইল্ড অফ the station, আবার হঠাৎ বৃষ্টি এবং তবুও প্রেম দামি, 3টি চলচ্চিত্রে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন।
এবং এরপর প্রীতি আলভি।
অনেকের সাথে কাজ করেছে, ডিপজল ভাইয়ের সাথে কাজ করেছেন, জানতে হচ্ছে যে ডিপজল ভাইয়ের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে?
ডিপজল ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা সবচাইতে বেস্ট ছিল, কারণ ডিপজল ভাই আমাদের অনেক গুণী একজন অভিনেতা, অনেক গুণী একজন শিল্পী।
মৌসুমী আক্তার,
আর ভাইয়া এত সাপোর্টিভ একজন মানুষ, এত মানে ভালো মনের একজন মানুষ, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা আমার অনেক ভালো ছিল।
ডিপজল ভাই একটা ইনফ্যাক্ট বলেছে যে নতুন নতুন আগে জন তৈরি হোক, এখন ডিপজল ভাইয়ের ঘর থেকে হোক, কাজে হাতে থেকে হোক, কিন্তু নতুন কোনো নতুন লোকের সন্ধানে কোনো আর্টিস্ট আমরা পাচ্ছি না। সেই বিষয়টাতে যে আপনার কাছে জানা যায় কি বলেন? আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক কিছু সংকট, যেমন
আমি আসলে একজন শিল্পী হিসেবে ভাইয়ার প্রোডাকশনে কাজ করেছি, সো ভাইয়ার ঘর থেকে নতুন শিল্পী আসছে না আসছে না এটা আসলে একমাত্র ভাইয়া বলতে পারবেন।
মাসুমা মেহরিন অন্তু,
আমি যখন মোটামুটি নতুনই কাজ করছিলাম সেই সময় তো ভাইয়ার সাথে আমার কাজ করা, সো ভাইয়ার সাথে কাজ করার পর আমার একটা, আমি বলবো যে ভালো ফিডব্যাক পেয়েছি আমি ইন্ডাস্ট্রির কাছ থেকে এবং ভালো একটা রেসপন্স পেয়েছি।
নুসরাত জাহান।
সো ভাইয়ার হাউস থেকে কাজ করে আজ পর্যন্ত অনেক ভালো ভালো শিল্পী উঠে এসেছেন। আমরা চাইবো যে ইনশাআল্লাহ ইন ফিউচারে আরো ভালো শিল্পী আসুক।
আপু, অনেকেই তো একটা আগ্রহ থাকে যে গানের গল্প দিলে বিয়ে করবো, অনেকেরই এরকম কোনো সময় হয়েছে অফার পেয়েছিলেন?